Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল কিন্তু আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ আমার মাম্মাম একদম সুন্দর একটা ড্রেস পরে নিয়েছে। এই টপটা আর প্যান্টটা কিন্তু ওকে আজকে পরিয়েছি, তার কারণ হচ্ছে ওদের স্কুলে আজকে ফ্যান্সি ড্রেস কম্পিটিশান তোমাদের বলেছিলাম। তো আজকে কিন্তু মাম্মাম সাজছে ডক্টর। তো ডক্টর সাজার জন্য কিন্তু ওকে নিচে এটা পরানো হয়েছে, এর ওপরে কিন্তু ডক্টরের কোট যা যা লাগে সেগুলো কিন্তু সমস্ত কিছু পরিয়ে দেবো। তো তোমাদেরকে ফাইনাল লুকসটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, সেটার জন্য তোমাদের একটু অপেক্ষা করতে হবে। আর এখন দেখো যেহেতু ও ডক্টর হয়েছে, ওকে কিন্তু আজকে আমি দুটো চুল বাঁধছি না, আমি একটাই বিনুনি ওকে জাস্ট করে দিচ্ছি, ঠিক আছে? তো ওদের আজকে নর্মাল ক্লাসও কিন্তু হবে, আগে কম্পিটিশানটা হয়ে যাবে, তারপরে হয়তো নর্মাল ক্লাস একটা কি দুটো হবে, হয়ে ছুটি হয়ে যাবে। ছুটির টাইম একই, যেমন রোজ টাইমে ছুটি হয় সেটাই কিন্তু হবে। তো মাম্মাকে আজকে এই টিফিন বক্সটা নতুন আর কি, এটাই ওকে দেবো। এটা ওর একটা ফ্রেন্ডের বার্থডে ছিল, তো স্কুলে সবাইকে গিফট করেছিল, তো সেই টিফিন বক্সটাই আজকে দেবো। এর মধ্যে একটু কেক আর একটা কলা, এটাই মাম্মার টিফিন আজকে, ঠিক আছে? তো মাম্মা তো ভীষণ এক্সাইটেড, কারণ মাম্মা ডক্টর নিজের ইচ্ছাতে বলেছে যে আমি ডক্টর হব, সোশ্যাল ওয়ার্কার হতে হবে, যে কোনো কিছু হওয়া যায়। তো ও চেয়েছে ও ডক্টর হবে, আমি বলেছি ঠিক আছে। আর মাম্মামের তো একটা জীবনের লক্ষ্য রয়েছে যে ও বড় হয়ে ডাক্তার হতে চায়, তো ঈশ্বর চাইলে নিশ্চয়ই ও একদিন হবে। আর ওরও সেই একাগ্রতা এবং মন দিয়ে পড়াশোনা করে ওকেও সেরম জায়গায় যেতে হবে, তবেই ও সেটা হতে পারবে। ঈশ্বরকে বলি তাই যেন হয়, তোমরাও সবাই আশীর্বাদ করো আমার মাম্মাম যেন একদিন সত্যি বড় হয়ে ডাক্তার হতে পারে। তো দেখো এখানে গুড়গুড়ি ভীষণ আনন্দ পাচ্ছে যে ওর মানে ও কতক্ষণে স্কুলে যাবে, গিয়ে কিন্তু ওই কম্পিটিশানে ও নাম দেবে। তো দেখতে পাচ্ছ ও আমাকে হেল্প করে দিচ্ছে চটপট চটপট করে করানোর জন্য, যে আমাকে তাড়াতাড়ি করে রেডি করে দেওয়ার জন্য। তো আমি কিন্তু ওকে একটু পাউডার দিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড বাইরে গরম আর ও ঘেমে যাচ্ছে রীতিমতো, যার জন্য ওকে আমি সারা গায়ে কিন্তু একটু পাউডার দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো চলো মাম্মাকে এবার সুন্দরভাবে ফুল রেডি করে দিই। ফুল রেডি করে দিয়ে তারপর কিন্তু আমি তোমাদের সামনে আসছি, তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো, দেখতে পাচ্ছ আমার ডক্টর ম্যাডাম, ছোট্ট ডক্টর আমার, দেখো কি সুন্দর লাগছে আমার মাম্মাকে। সত্যি আমি কিন্তু দেখে ওকে একদম অবাক হয়ে গেছি, একদম মনে হচ্ছে যে ও সত্যিকারের ডাক্তার হয়ে গেছে। দেখো এই মাস্ক পরে, টুপি পরে, স্টেথোস্কোপ নিয়ে একদম রেডি। আর ইঞ্জেকশানস আর মেডিসিনস ওর পকেটে দিয়ে দিয়েছি, ঠিক আছে? ওগুলো বলবে যখন তখন বের করবে। আর এদিকে দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছি। তো চলো মাম্মাকে এখন স্কুলে দিয়ে আসি, তারপর কথা হচ্ছে। আর এই দেখো বাড়িতে চলে এসেছি, আর মা কিন্তু সকাল সকাল এখানে রুটি করা শুরু করে দিয়েছে, আর পাশে কিন্তু আলুর তরকারি অলরেডি করে ফেলেছে মা। তো এখানে সবার জন্য এখন রুটি করছে। আজকে ব্রেকফাস্টে কিন্তু রুটি আর আলুর তরকারি হবে। তো ফার্স্টে কিন্তু আমি নন্দাই আর শ্বশুরের জন্য বেড়ে নিচ্ছি প্লেটের মধ্যে, ওদেরকে আগে খেতে দেবো, তারপর কিন্তু একে একে সবাই আমরা ব্রেকফাস্টটা করে নেব, নিয়ে তারপর রান্নাবান্না শুরু করব, ঠিক আছে? তো আজকে আমি তো বিকালবেলায় যাব মায়ের কাছে, কারণ তোমাদের বলেছি যে মায়ের শরীরটা ভালো না, আর আমি এমনিই যেতাম ওই বাড়িতে, তো অনেক দিন ধরেই যাচ্ছি না, তো একটুখানি যেতে মনও চাইছিল, তার মধ্যে মায়ের শরীরটাও ভালো না, যার জন্য আমাকে আরও ঝটপট করে আর কি আসতে হবে, নাহলে মা ওখানে একার সংসারে, জানোই তো। তো এখানে দেখো আমাদের ব্রেকফাস্ট কিন্তু সবার হয়ে গেছে, তারপর কিন্তু আমি মেন রান্না এখানে শুরু করে দিয়েছি। আর আজকে রান্না বান্না বলতে কি বলতো, খুব বেশি একেবারে যে ইয়ে রান্না হবে সেটা নয়, তবে কি কি হচ্ছে তোমাদেরকে নিশ্চয়ই বলবো। ফার্স্টে আমি এখানে যেটা বসিয়ে দিয়েছি সেটা হচ্ছে ঝিঙে পোস্ত, ঠিক আছে? ঝিঙে আর আলু দিয়ে পোস্ত। আর ডাল রয়েছে, ডাল আমি আলাদা করে কিন্তু আর করবো না, ডাল অনেকটাই রয়েছে। তো ওই ঝিঙে আলু পোস্তটা দেখলাম শুধু আলু পোস্ত খাওয়ার থেকে ঝিঙেটা কিন্তু পেট ঠান্ডা করে, শরীর ঠান্ডা করে, ওই জন্য মাকে বললাম তাহলে একটু ঝিঙে আলু পোস্তই করি। আর বাজার থেকে কিন্তু কাটা মাছ কালকে মা অলরেডি এনে রেখেছিল, তো সেই কাটা মাছটা তার সঙ্গে একটু মাছের ডিমও ছিল, ঠিক আছে? তো মাকে বললাম তাহলে ওই মাছটা আর মাছের ডিমটা দিয়ে একবারে ঝোল করব, একটু পেঁয়াজ আদা রসুন দিয়ে, ঠিক আছে? আলাদা আলাদা করে আর করব না। তো ওইটা আর মাছের তেলও একটুখানি ছিল জানো তো, সেই তেলটা মাকে বলেছিলাম যে তাহলে রেখে দাও কালকে করব, তো সেই মাছের তেল চচ্চড়িটাও করব। আর মাছের তেল চচ্চড়ি আগের দিন ইলিশ মাছের খেলাম, আজকে আবার এই মাছের আর কি, যাই হোক তাই খাবো। আর এখানে দেখো আমি কিন্তু মাছ ভাজা অলরেডি শুরু করে দিয়েছি। আর যেহেতু ডিমটা পড়বে মাছে, ওই জন্য কিন্তু আমি পেঁয়াজ আদা রসুনটা দেবো না, হলে আমি রসুনটা দিতাম না, এমনি আদা টমেটো জিরে বাটা দিয়ে কিন্তু ঝোলটা করতাম। কিন্তু মাছের ডিম দিলে দেখবে একটা আষ্টে গন্ধ লাগে, সেই ঝোলের মধ্যে একটু গরম মশলা পেঁয়াজ আদা রসুন না দিলে ভালো লাগে না। আর দেখো এখানে মাছ ভাজা কিন্তু আমার মোটামুটি পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এবার কিন্তু আমি ঝোলটাও দেখো করে ফেলেছি, আর ঝোল ফোটা শুরু হয়ে গেছে, মাছটাও দিয়ে দিলাম, ঠিক আছে? তো একে একে কিন্তু এইভাবে রান্নাবান্নাগুলো আমার সবই চলছে। আর তারপর হচ্ছে স্টুটা বানাবো, চিকেন স্টু, কারণ আজকে আমার ননদরাও চলে যাবে, তো চিকেন স্টুটা মেনলি ওদেরকেই বানিয়ে দেবো, যাতে ওরা রাত্রিবেলায় গিয়ে খাবে আর কি দিদিরা। তো তার জন্য মা বাজার থেকে চিকেন নিয়ে এসছে। আর আমি কিন্তু এখানে দেখো গোলমরিচ আর গোটা গরম মশলা সাদা অল্প সাদা তেল দিয়ে ফোড়ন দিয়ে তার মধ্যে চিকেনটা দিয়ে আর সবজি দিয়ে স্টুটা কিন্তু বানাবো। এটা দিদিদেরকে পাঠিয়ে দেবো যাতে ওরা রাত্রিবেলায় গিয়ে খেতে পারে চিকেন স্টুটা, ঠিক আছে? তো ওই জন্য আর কি এটা করছি। আর পাশে কিন্তু ভাত আমি বসিয়ে দিয়েছি অলরেডি। চিকেন স্টুটা হয়ে গেলেই কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট, বাদ বাকি সব রান্নাই আমার কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? তো চলো এটাও তাহলে চটপট করে করে ফেলি। আর হাতে কিন্তু সময় ঘড়ির কাঁটা রীতিমতো দৌড়াচ্ছে, আমাকে এবার ওপরে গিয়ে চটপট করে কাজ সারতে হবে। শুধু যে নিচের কাজ করলাম তাহলেই হলো তা তো নয়, তার সাথে তো জানো আমার সমস্ত কাজ ওপরে থাকে, আর তার মধ্যে ছানাবোনাগুলোও ওপরে ডেকে যাচ্ছে, ওদেরকে সব খেতে টেতে দেবো, ওদের খাবার দেওয়াই থাকে, কিন্তু কি বলতো একটা টাইম থাকে পাখিরা এত বুঝতে পারে না, ওরা এই টাইমটা জানে আমি রেগুলার ওদেরকে মানে পরিষ্কার করে খাবার, নতুন জল সব দিই। এই টাইমটা যেই হবে না, ওরা কি অদ্ভুতভাবে ডাকাডাকি শুরু করে জানো না। যেই আমি ওপরে ওদের সামনে যাব, ওরা নাচানাচি শুরু করে আমাকে দেখেই, জানে যে ওদেরকে আমি দেবো, বুঝেছো, খাবার। মানে সত্যি বলে না, মানুষের থেকে না পশুরা অনেক বেশি জানো তো মনের কথা বুঝতে পারে, আর অনেক বেশি আমাদের বোঝে ওরা। তো চলো আমি সমস্ত কাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় বাজে বিকাল 4:45। আর রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো যাচ্ছি আজকে ওই বাড়ি। তোমাদের কালকে বলেছিলাম যে যাচ্ছি, মায়ের শরীরটা ভালো না, জ্বর এসেছে হঠাৎ করে, যার জন্য ওই বাড়ি যেতে হচ্ছে। আমি যেতাম, তবে মানে আরও তড়িঘড়ি আর কি ব্যাপারটাই করতে হচ্ছে, কারণ জ্বরটা এই সময় হলে তো জানোই শরীর কীরকম দুর্বল, উইক লাগে। আর মা তো সংসারে একা, সংসারে পুরো একা, কেউ নেই হেল্প করার। কিন্তু আমি গিয়ে কটা দিন একটুখানি মাকে হেল্প করব। তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, বেরোই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। আর মাম্মা ওই দেখো পিঠে ব্যাগ নিয়ে একদম রেডি। না না মন খারাপ না, না না মন খারাপ করে না, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, পরে আবার কথা হবে।
আর এদিকে দেখো ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে কিন্তু জানলার ধারেই জায়গা পেয়েছি, আর ট্রেন কিন্তু ঝড়ের গতিতে ছুটছে। আর মন বলছে কতক্ষণে যাব মায়ের কাছে, মাকে গিয়ে আগে দেখব। মায়ের মা বাবার শরীর খারাপ হলে বা কোনো কিছু হলে কোনো সন্তানের মন টেকে না, মনে হয় কতক্ষণে মা বাবার কাছে যাব। আমারও কিন্তু ঠিক সেটাই হচ্ছে আজকে। তো আমার এমনি হয়, আর আজকে তো আরও বেশি হচ্ছে। আর মাম্মা কিন্তু বসে আছে, বসে বসে একটু গেম খেলছে। আর আজকে অসহ্য টাইপের একটা গরম ট্রেনের মধ্যে, মানে খুব কষ্ট হচ্ছে আমার, জানি না কেন। আমার না প্রত্যেকটা মানুষই যারা ট্রেনে উঠেছে প্রত্যেকেই বলছে, তবুও এটাই রক্ষা যে জানলার পাশে জায়গাটা পেয়েছি বলে মাম্মামের পাশে বসেছি, তবুও কিছুটা হাওয়া তো লাগছে, ওই জন্য একটু হলেও আরাম লাগছে। তো ঠিক আছে চলো সাবধানে বাড়িতে পৌঁছাই, কারণ আজকে তো মা আমাদের নিতে আসবে না, আমাদেরই যেতে হবে। তো বাড়ি টাড়ি পৌঁছে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে আবার আসছি, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 9:30, আর বাড়ি ঢুকেছি আমি অনেকক্ষণই। বাড়ি ঢুকেছি তখন 7:30 7:45 হবে। তো এসে তারপরে জামা কাপড় ছাড়লাম, ফ্রেশ হলাম। আর প্রচণ্ড টায়ার্ড আজকে। এসে ডাল চচ্চড়ি আর ডিম সেদ্ধ, তারপর ভাত এগুলো বসিয়ে দিলাম। তো সেগুলো হয়ে গেছে, আবার মাম্মাকে খাইয়ে দেবো। আর আজকে প্রচণ্ড ক্লান্তও লাগছে আমার, কারণ সারাদিন প্রচণ্ড টায়ার্ড আমি, সকালবেলা থেকে সে ওঠার থেকে চলছে। তো এখন মাম্মাকে খাইয়ে আমিও শুয়ে পড়বো। আর মা শুয়েছিল এতক্ষণ ধরে, এখন একটু উঠলো, ওষুধটা খেয়েছে জ্বরের। আর রাত্রিবেলায় মানে দুপুরবেলা খেয়েছিল, খেয়ে শুয়েছিল, তারপরে ঘাম টাম দিয়ে জ্বর ছেড়েছে। তারপর রাত্রিবেলা আবার খাবে, কারণ কি বলতো, যেই ডোজ শেষ হয়ে যায় তখন আবার জ্বর আসবে, এরকম একটা ব্যাপার। তো ওই জন্য টাইম টাইমে খাবে। আর ব্লগটা কত দূর আজকে কি করতে পারলাম আমি জানি না। চলো আগে মাম্মামকে এখন খাইয়ে নিই। আর আজকে মা আর আমাদের মাম্মা নাড়িও না, আর আজকে মা আমাদের আর আনতে যায়নি, আমি আর মাম্মাম চলে এসেছি ওই জন্য। তো চলো পরে আবার আসছি, সাথে থাকো। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে 11টা। তো খাওয়া দাওয়া শেষ হলো, মাম্মামকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, তারপর আমরা খেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এবার শুয়ে পড়বো। আর মা অলরেডি অনেকক্ষণ আগেই শুয়ে পড়েছে, এই দেখো চাদর ফাদর মুড়ি দিয়ে শুয়ে আছে। আমাদের লাগছে গরম আর মার লাগছে শীত। মা কেমন আছো? একটুখানি ঘোরো এদিকে, কই শরীর কেমন আছে এখন? ওষুধ খেয়ে
একটু ভালো।
আচ্ছা, মা শুয়ে আছে। আর চলো তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করি, আর অবশ্যই সাবধানে থেকো। মাম্মা এসো, ভালোবাসা দিয়ে দাও। কই তাড়াতাড়ি,
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো
পুরো অন্ধকার আসছে তো, এদিকে আসো না বসো।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে ভালোবাসা দেবো, লাইক কমেন্ট শেয়ার করতে পারো না। গুড নাইট, লাভ you, থেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি। আর এই তো।
হুম।